না কেন?
শৃঙ্খলার মধ্যে যায়নি।
সংগঠন কি আমরা বুঝি? সংগঠন কি আমরা বুঝি? কথাটা হবে সাংগঠনিক। সাং শব্দের অর্থ নিচ, আর গঠন শব্দের অর্থ তৈরি। তাহলে নিজেকে নিজে যদি তৈরি করতে পারি তাহলে করা সম্ভব। মূলত বিষয় হচ্ছে যে আমি যেমন আপনাকে হুকুম দিচ্ছি, খেদমতের কথা বলছি, তাহলে আমার খেদমতটাও দিতে হবে। এই দেওয়ার হুকুমটা হচ্ছে আমি শুধু আপনার কাছে নিয়েই যাব, আপনার কাছে দেব না, এটা তো নয়। হবে? আমি থানা সভাপতি হিসেবে খেদমত দিলাম, আমি বাস করি 2 নম্বর ওয়ার্ডে। আমি যদি 7 নম্বর ওয়ার্ডের সভাপতির কাছে খেদমত দিই, তাহলে এই খেদমত কি গ্রহণযোগ্যতা পাবে? আমি যদি পৌরসভার সভাপতির কাছে খেদমত দিই, এই খেদমত কি গ্রহণযোগ্যতা পাবে? কেন পাবে না কেন? আমি থানা সভাপতি, পৌরসভার সভাপতির কাছে দেবো তো গ্রহণযোগ্য পাবে না কেন?
সাংগঠনিক প্রক্রিয়ায় যায়নি।
তাহলে দরকার হলে ও আমার কাছে দেবে, আমি ওর সাথে আমারটা দিয়ে দিয়ে দেবো, তাহলে হবে নাকি? তাহলে আমার উচিত আমার এই খেদমত আমি হাজার হাজার টাকা দিই, লক্ষ লক্ষ টাকা দিই, এইটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে গঠনতন্ত্র অনুযায়ী, সাংগঠনিক নিয়ম অনুযায়ী আদব প্রদর্শন করার কারণে আমার খেদমতটা আমার ওয়ার্ড সভাপতির হাতে দিতে হবে। শুধু তাই নয়, ওই ওয়ার্ডে যার দায়িত্ব থাকবে খেদমতটা সংগ্রহ করার, সে যাওয়া মাত্রই আমার এই খেদমতটা তার কাছে দিতে হবে। হবে না? যদি সেটা দিতে পারে তাহলে সেই খেদমতটা আমার আদবের সহিত দেওয়া হবে নাকি? তাহলে আদবের সহিত যদি খেদমত দিতে পারি, ওর সাথে যদি মহব্বত মাখা থাকে, তাহলে ওই খেদমত কবুলিয়তের যোগ্যতা রাখে না? রাখে না? রাখে না? রাখে। সেটা যদি হয় তাহলে আমার খেদমত আমি তাদের কাছে দেব, সম্ভব হলে সবার আগে দেওয়ার চেষ্টা করব। কারণ আমি তো খেদমত চেয়েছি, খেদমতের হুকুম জানিয়েছি, তাহলে সবার আগে আমাকে দিতে হবে, যাতে খেদমতটা তারা উদ্বুদ্ধ হয়ে হিজবুল্লাহ ইমামের মহব্বতে তারা খেদমতটা করবার জন্য মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারে। আমি এতটুকু তো করতে পারি তাদেরকে উদ্বুদ্ধ করতে খেদমতটা দিয়ে। খেদমত তো আমার দিতেই হবে নাকি? না এমন করবো যে সবাই খেদমত দেবে, সবাই খেদমত তুলে নিয়ে এসে আমার কাছে দেবে, আমি ওই খেদমতটা পাঠিয়ে দেবো, আমি দিলাম কি না দিলাম কেউ তো দেখছে না, জানছে না, এমন করবো?
তাই প্রত্যেকটা ইউনিয়ন সভাপতির দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই সিস্টেমে প্রত্যেকটা লেভেলে খেদমতের নিয়মটা তাদেরকে শিখিয়ে দেবেন, তাদেরকে উদ্বুদ্ধ করে দেবেন। আপনি যেমন খেদমত দেবেন আপনার ওয়ার্ডে, সে উদ্বুদ্ধ হবে, সে খেদমতের কর্মকাণ্ডে সে ঝাঁপিয়ে পড়বে, সে মহব্বত চিত্তে খেদমত করে আপনার কাছে দেবে। এটাই বাস্তবতা। প্রত্যেক ইউনিয়ন সভাপতি প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে যে খেদমত সংগ্রহ করবে, এতে আপনার যদিও একটু পরিশ্রম বেশি হয়, লাভটা কিন্তু আপনারই বেশি হবে। কারণ এই জন্যই যে আপনি প্রত্যেক জাকের ভাইদের সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা হবে, আপনার ভিতরে ভ্রাতৃত্ব তৈরি হবে বেশি। যে কথা কেবলাজান বলেছেন, পানি কাটলে দুভাগ হয় না, জাকের কাটলে দুভাগ হয় না। এটা যদি প্রত্যেক ইউনিয়ন সভাপতি করেন তাহলে অটোমেটিকলি ঐক্য তৈরি হয়ে যাবে। ঐক্য আপনারা করা লাগবে না, ঐক্য তৈরি হয়ে যাবে। ইউনিয়ন সভাপতি যদি তৃণমূল পর্যায়ে জাকের ভাইদের সাথে দেখা সাক্ষাৎ কথোপকথন করে, তার ভিতরে এই মহব্বত পয়দা হবে। কারণ আমার পীর কামেল পীর, আর কামেল প্রেমে কামেল পীরের প্রতি যে মুরিদের মহব্বত বেশি, সে যাওয়া মাত্রই তার পীর ভাইয়ের কাছে যাওয়া মাত্রই সেই পীর মানে সেই পীর ভাই পীরের জ্ঞান পাবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ আমার যদি প্রকৃত মহব্বত পীরের প্রতি থেকে থাকে, আপনিও যান সেখানে, আপনিও কর্মকাণ্ড করেন, আপনি আমাকে দেখা মাত্রই আপনি আমার প্রতি অগ্রসর হয়ে আসবেন। আর সেটা যদি না থাকে তাহলে আমার পীর কামেল না। কারণ জিন্দাউলির কাজই এটা, যে মুরিদের প্রতি, যে মুরিদ তার অনুগত্যের মধ্যে রয়েছে, তার অনুগ্রহের মধ্যে রয়েছে, সে গেলেই তার পীর ভাই তার প্রতি আকৃষ্ট হবেই, এটাই বাস্তবতা। তাহলে সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা প্রত্যেকেই যেন প্রত্যেকটা জাকের ভাইদের সাথে সংযোগ রাখার চেষ্টা করি। আমরা সবাই যেন যে যে ওয়ার্ডে বসবাস করি সেই ওয়ার্ড সভাপতির হাতে খেদমত দিই, সে খেদমতটা জোগাড় করে নিয়ে এসে তারপরে আপনাদের কাছে দেবে। এখানে একটা বিষয় আছে, আপনি যদি খেদমত না দেন, যদি তাদেরকে বারবার তাগিয়ে নিয়ে বেড়ান, তাগিদ দেন, আপনার খেদমতের অবস্থা খারাপ হবে। আর আপনি যদি দিয়ে খেদমতটা দেন তাহলে খেদমতের অবস্থাটা ভালো হবে। কিন্তু আপনি যদি মনে করেন আমার খেদমত তো 200 টাকা, এখন মুখের কাছ থেকে আমার 1000 টাকা নিতে হবে, আমি তো দেবো 200, ওর কাছ থেকে নেবো 1000, আপনার পারিপার্শ্বিকতার কারণে করবে না পীরের মহব্বতে করবেন? এখানে দেখা যায় আমার সামর্থ্যই আছে 200 টাকা দেওয়ার, তাহলে আমার সেই সামর্থ্য মতোই আমাকে খেদমত করতে হবে।
আর একজনের 1000 টাকা দেওয়ার মতো ক্ষমতা আছে, তাহলে সে 1000 টাকাই দেবে। কিন্তু আপনি যদি মনে করেন আমার হাজার হাজার টাকা খেদমত দেওয়ার ক্ষমতা আছে, অন্যান্য কর্মকাণ্ডে আমি হাজার হাজার টাকা খরচ করি, অথচ পীরের খেদমতের বেলায় 200 150 টাকা দেবো কিরম করে, এ দিল্লি তো জানাজানি হয়ে যাবে। তাছাড়া থাক, ওরা আমাকে দিয়ে গেলে আমি পরে মেরে দেবো।